আপনি কি জানেন ছাত্রছাত্রীরা পরীক্ষায় ফেল করার কারণ কি? বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শুক্রবার হয় বাহান্ন দিন, বাকি থাকলো তিনশো তেরো দিন। শীত, গ্রীষ্ম, বর্ষার ছুটি পঞ্চাশ দিন, বাকি থাকলো দুশো তেষট্টি দিন। আট ঘন্টা প্রতিদিন ঘুমালে হয় একশো বাইশ দিন, বাকি থাকলো একশো একচল্লিশ দিন। এক ঘন্টা প্রতিদিন খেলা করলে হয় পনেরো দিন, বাকি থাকলো একশো ছাব্বিশ দিন। দু ঘন্টা প্রতিদিন খাওয়া দাওয়ার পিছনে দিলে চলে যায় তিরিশ দিন, বাকি থাকলো ছিয়ানব্বই দিন। এক ঘন্টা সবার সাথে কথা বলতে চলে যায় পনেরো দিন, বাকি থাকলো একাশি দিন। বছরে পরীক্ষা দিতে হয় পঁয়ত্রিশ দিন, বাকি থাকলো ছেচল্লিশ দিন। ঈদ ও সরকারি ছুটি বিশ দিন, বাকি থাকলো ছাব্বিশ দিন। টিভি দেখা, আত্মীয়দের বাড়ি ঘুরতে যাওয়া পঁচিশ দিন, বাকি থাকলো একদিন, সেটা আবার জন্মদিন। তাহলে পড়ার সময়টা কোথায়?